অমর আব্দুল হাততাব আমাদের আমির আমেরুন মেরিন শুনেন তাহলে আমার বিরুদ্ধে যে চার নাম্বার অভিযোগ করা হয়েছে চার নাম্বার অভিযোগের উত্তর হইল আমি যখন মক্কার ভিতরে ঠগ বগে একজন যুবক মক্কার ভিতরে আমি একজন পালোয়ান আমি একজন যুবক তখনও আমি মুসলমান হই নাই এমন অবস্থায় আল্লাহর নবীর একজন সাহাবি হজরতু তীর হাত ধরে তিনি মুসলমান হয়েছেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এমন অবস্থায় মক্কার রাম মক্কার কাফেরাম তাকে হাত বেঁধে পা বেঁধে এমন ভাবে ময়দানের ভেতরে হাজির করেছেন এবং তাকে বলতেছেন ওরে খুবই আমি তোকে ছেড়ে দিব কিন্তু তোর জায়গায় তোর নবী মোহাম্মদকে যদি এই জায়গায় শুলিতে চড়ানো হয় তুই যদি রাজি হয়ে যাস তাহলে তোকে ছেড়ে দিব হজরত খুবাই ইব্রাজি আল্লাহ তালু তিনি বলেন আমি কালিমা পরে মুসলমান হয়েছি ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমি রাসুলকে ভালোবাসি মোহাম্মত করি আমি জীবিত থাকা অবস্থায় আমার সামনে যদি আমার হাবিবকে আমার রাসুলকে একটা ফুলের দেই তার তারপরেও এটা আমি মানব না আমি রাসুলকে আমার জীবন থেকে মহাব্বত করি শুধু জীবন থেকে নয় আমার বাড়ি গাড়ি নারী আমার সহায় সম্পত্তি এই পৃথিবীর বুকে যা কিছু আছে সব কিছু থেকে আমি মহাব্বত করি আমার হাবিবকে চিল্লায় বলেন না আল্লাহ আকবার আমরা তো এখন আশিক এর রাসূল এটা নাম আসতে এর রাসূল প্রকৃত পক্ষে আশিক এর তো তারাই যে একজন আশিক রাসুলের রাসূলের সামনে যদি কোন ব্যক্তি রাসূলকে নিয়ে কুটুক্তি করে তাহলে আশিক রাসুলের রাসূলের পরিচয় হইল সাথে সাথে ওই মুত ওয়াইতা ইযিল কুরবা ওয়ানহা আനിൽ والفحشاء والمنكر والبغي يعدكم لعلكم تذكرون وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم امرين لن تدلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام الحمد لله مركز الأنوار الإسلامية حفيزية مدرسة প্রথম বার্ষিক ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজি সামাদ সাহেব আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুর রশিদ মন্ডল সহ সমস্ত আমন্ত্রিত মেহমান বৃন্দ এবং আজকের মাহফিলের প্রধান আলোচক প্রধান বক্তা হযরত মৌলানা মুফতি আবুল কালাম তৈবী হাফিজা এবং আমার সম্মুখ পানি বসে আছেন যুবক ভাই সাদা বিশিষ্ট মুরুপিয়ানী আজম মাদ্রাসার তলেবে আইল্যান্ড এবং পর্দার আড়ালি অবস্থানরত আমার সদ্দিয়া সম্মানিতা মা বোনেরা আল্লাহ তালার দরবারে লক্ষ্য কোটি শুক্রিয়া যে মহান মালিক আপনাকে আমাকে দয়া করে মোহাম্বত করে আজকে এই কোরআনের এই অনুষ্ঠানে আল্লাহ তালা আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ আমাদেরকে সেই সন্ধ্যা থেকে গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিসের তাকরির শোনার তৌফিক দিয়েছেন এবং আল্লাহ তালা আজকের এই মাহফিলের জন্য আমাদেরকে মনোনীত করেছেন এতে আমরা খুশি না বেজা সকলেই খুশি এই জন্য আরেকবার অন্তর অন্তর স্থল থেকে বলা যাবে কি আলহামদুলিল্লাহ আপনারা বলেন তো রিজিকের মালিককে হায়াতের মালিককে আওয়াজ তো হইতেছে মৌতের মালিককে যে জমিনে বসে আছেন জমিনের মালিককে আমাদের উপরে যে ওই যে সাত আসমান ওইটার মালিককে পাহাড় পর্বত তরুলতা তাম বিশ্ব জগতের মালিককে এই জন্য প্রশংসা হবে কার মহতারাম হাজর সময় খুব অল্প কুপাইলে এসা তার পূর্বে আমি বসলাম অল্প সময় আপনাদের সামনে নামাজের এক পর্যন্ত সংক্ষিপ্ত কিছু কথা বলব আল্লাহ তালা যদি তৌফিক দান করে মহাতারা হাজরিন আমি আপনাদের সম্মুখে সুরাতুন না নব্বই নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি অসংখ্য গণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের সামনে করেছি আল্লাহ তালা যদি তৌফিক দেন অল্প সময়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করবো আমার তৌফিক করতেছি যারা এই দুনিয়াতে আমরা বিচরণ করতেছি আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে শ্রেষ্ঠ মখলুকাত মানুষ হিসাবে সৃষ্টি করেছেন কথা বলেন ঠিক থাকে ঠিক তো আমরা মানুষ হিসাবে আশরাফুল মালুতার কিন্তু মানুষের ভিতরেও প্রখার ভেদ আছে জাত আছে বিভিন্ন ধর্মে বিভক্ত আছে কিন্তু আপনারা বলেন তো এই দুনিয়াতে সব সর্বশ্রেষ্ঠ সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম কি ইসলাম ধর্ম নাকি সন্দেহ আছে আল্লাহ তালা বলছেন ইন্দিন ইসলাম আল্লাহ তালার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি ইসলাম ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে আল্লাহ তাআলা সব কিছুকে রহিত করে দিয়েছেন সমস্ত ধর্মকে বাতিল ঘোষণা করেছেন সমস্ত ধর্মকে আল্লাহ তালা একবারে তিনি মানসুখ করে দিয়েছেন একমাত্র এই পৃথিবীতে মানুষের জন্য সমস্ত মানুষের জন্য আমাদের দিন ইসলামকে আল্লাহ তালা মনোনীত করেছেন চিৎকার দে বলেন আল্লাহ আকবর এই সুবাদে আমরা যারা ইসলামের উপর আছি আমরা মুসলমান ধর্মে ধর্মাবলম্বী আমরা এই পৃথিবীর বুকে নিঃসন্দেহে আমরা এই কথা বলতে পারি যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ উম্মত এবং শ্রেষ্ঠ জাতি একমাত্র মুসলমান কথা বলেন ইনসাফ একমাত্র দিতে পারে আল কুরআন কথা বলেন টিকনাবি ঠিক কুরআন ছাড়া বিশ্ব নবীর সুন্না ছাড়া বিশ্বনবীর আদর্শ ছাড়া এই পৃথিবীর বুকে কেউ ইনসাফ কায়ন করতে পারে না কথা বলেন ঠিক না আমাদের এই বাংলাদেশ সহ ভারতবর্ষ পিছনের ইতিহাস তালাশ করে দেখেন এক শত বছর আগে আমাদের এই দেশ খেলাফতির উপর চলতো পরিপূর্ণ ইসলামের নীতি নীতি রাসুলের সুন্না মোতাবেক এই দেশ পরিচালনা হইতো কিন্তু ইসলাম বিদ্বেষী কাফের মুশ্রিক বেইমান ইহুদি নাসারা খ্রিস্টান যারা আছে তারা চিন্তা করলো যেভাবে ভাবে বিশ্ব জগতে মুসলমানদের সংখ্যা বাড়ছে যেভাবে তাম বিশ্ব জগতের ভিতরে মুসলমানদের আধিপত্য বাড়ছে যেভাবে মুসলমানদের রীতিনীতি চতুর্দিকে সরিয়ে পড়ছে কোরআনের আদর্শ সরিয়ে পড়ছে কোরআনের রীতিনীতি যেভাবে মানুষের অন্তরে অন্তরে কলবে তলবে ঢুকে গেছে যেভাবে রাসুলের আদর্শ মানুষের অন্তরে কানাই কানাই ঢুকে যাচ্ছে আমরা যদি এই মুহূর্তে আমরা যদি এইটাকে বাধাগ্রস্ত না করি তাহলে দেখা যাবে এই পৃথিবীর বুকে এক সময় মুসলমান ছাড়া আর কেউ থাকবে না তাই তারা আমাদের উপর তাদের একটা রীতিনীতি যেটাকে বলা হয় গণতন্ত্র এটা মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে কথা বলেন টিকনাবিটি মহতারাম হাজরিন আজকে পশ্চিমা রাষ্ট্র সহ আজকে রাশিয়া বলেন আমেরিকা বলেন ইউরোপ কান্ট্রি বলেন আজকে যত বেদিন রাষ্ট্রগুলো আছে তারা আজকে আমাদেরকে ইনসাফের বলি শিখাই তারা আমাদেরকে ইনসাফ শিখাই অথচ তারা ইনসাফের নামে তামাম জগতের ভিতরে তামাম রাষ্ট্রের ভিতরে আজকে তারা সংরসবত قائم করছে কথা বলেন ঠিক না আমাদের ইনসাফ পূর্ণ একটা ধর্ম যে ধর্মের ভিতরে আমাদের শ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন দিয়েছে এই কুরআন मुताबिक 100 বছর আগে যেভাবে আমরা খেলাফতের উপর ছিলাম আমরা সেই খেলাফতকে ভুলে গিয়ে আজকে ইহুদি খ্রিস্টান নাসারা বেইবান তাদের আজকে রীতিনীতি গ্রহণ করার কারণে আজকে तमाम বিশ্ব জগতে মুসলমানরা মার খাচ্ছে মুসলমানের মা বোনরা আজকে इज्जत হনন করছে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে তারা গুলি করে পাখির মতো গুলি করে তারা হত্যা করছে শুধু একটা কারণেই যে আমরা ইসলামিক রীতিনীতি আমরা বর্জন করে আমরা ইহুদি খ্রিস্টান দালাল যারা তাদের রীতিনীতি গ্রহণ করেছি কথা বলেন ঠিকটা বেটে এই জন্য আমাদের ফিরে যাইতে হবে কোথায় আমাদের কোরআনে আমাদের ফিরে যাইতে হবে কোথায় আমাদের বিশ্বনবী নবী সাইদুল মুর সালিম খাতামুল সর্বশ্রেষ্ঠ সর্বযুগের মহামানব হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের আদর্শে চিৎকার দেবলের ঠিক না বেটে মহতারাম হাজরিন আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ পাক রব্বুল আলমিন তিনি বলতে চাচ্ছেন হে দুনিয়ার মানুষ

অথচ আজকে আমরা সেই আদলের রীতিনীতি শুধু আমরা মুখের বলি প্রকৃত পক্ষে সমাজে সিটাপাটা পর্যন্ত ইনসাফ এবং আদল নাই কথা বলেন ঠিক না হাজরিন আমাদের এই বাংলাদেশের চিত্রই দেখেন এই যে নির্বাচন আসছে আপনারা দেখবেন কিছু মানুষ বুডের কারণে মাথায় টুপি দিবে পাঞ্জাবি পরবে সাধু হয়ে যাবে একবারে ঠাক্কা মুসলমান হয়ে যাবে এক ফাক্কা সে নামাজী হয়ে যাবে হিমানদার হিমানদারের সুরত ধারণ করবে কিন্তু যখনই আপনার আমার ভোট হরণ করে নিয়ে সে যখন এমপি মন্ত্রী হয়ে যাবে দেখবেন সে ছিল গরিব সে রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যায় কোটি কোটি টাকা সে বাংলাদেশ থেকে পাসার করে বিদেশে বাড়ি বানায় কথা বলেন ঠিক তাকে ঠিক মহতারাম হাজরিন আমরা যদি সে সাড়ে চোদ্দ শত বছর আগের পূর্বের ইতিহাসের দিকে তাকাই

তিনি একদিন হঠাৎ করে সেই হিমস নগরে গেলেন এই জন্য গিয়েছেন যে হিমসের গভর্নর তার প্রতিনিধির সাথে কি আচরণ করছে হিমসের মানুষের সাথে তার কিমন শাসন সে কায়েম করছে তা দেখার জন্য পরীক্ষা করার জন্য অমর আব্দুল খতার সেই হিমস নগরীতে গেলেন যাওয়ার পরে জুমার নামাজের দিন। তিনি জুমার নামাজের মিমবারে বসলেন এমন অবস্থায় হিমসের মানুষদেরকে জিজ্ঞাসা করলেন কি গো তোমাদেরকে যে আমি গভর্নর বানে কেমন ইনসাফ কায়ন করছে কেমন আদলের বিচার করেছে আমাকে একটু জানাও হিমসের মানুষ অর্ধ পৃথিবীর শাসক অমর আব্দুল্লাহ দরবারে তারা বলছেন আমিরুল মুমিনিন আপনি যে সাইদ ইবনে আমের আল জুমাহি আমাদের হিমস নগরী আপনি যে গভর্নর বানিয়ে পাঠিয়েছেন আপনি যে আমাদের শাসক বানিয়ে পাঠিয়েছেন বেশ করেছেন আজকে আপনি এই জায়গায় আইসা আপনি আমাদের তরফ থেকে ভোট নিচ্ছেন সে কিভাবে রাষ্ট্র চালায় সেই হিমস নগরীর জনগণের সাথে কেমন আচরণ করে আমিরুল আমরা আজকে খুশি হয়ে গেলাম আপনি আসছেন তো আপনি যে গভর্নর পাঠিয়েছেন তার বিরুদ্ধে আমাদের চারখানা অভিযোগ কয়খানা অভিযোগ তার বিরুদ্ধে আমাদের চারটি অভিযোগ আছেন এক নম্বর অভিযোগ হইলাম সাইদ ইবনে আমের আল জুমাহি رضی اللہ تعالی তিনি প্রতিদিন সকালবেলা যখন অফিস টাইম হয় সঠিক সময়ে সে অফিসে পৌঁছেনা বরং প্রতিদিন সে দেরি দেরি করে আসেন এক নাম্বার অভিযুক্ত দুই নাম্বার অভিযোগ হইল আপনার সাহাবী সাইদ ইবনে আমের আল জুমাহি رضی اللہ সে সপ্তাহে একদিন অনুপস্থিত থাকে সপ্তাহে একদিন সে অফিস করে নাম তিন নাম্বার অভিযোগ হইল সাই ইদ ইবনে আমের আজুমা হিরজুল্লাহ তায়াল হুম সে সে রাত্রিবেলায় কোনো মানুষ যদি তার কাছে যায় তাহলে সে তাদেরকে সময় দেয় না কেবলমাত্র দিনই সময় দেয় চার নাম্বার অভিযোগ হইলো সে দেখা যায় প্রায়শই যে কোনো টাইমে যে কোনো সময়ে আন বেটা সে বিবুষ হয়ে যায় অচেতন হয়ে যায় এই চারটা অভিযোগ আমিরুল মুমিনিন আপনার কাছে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম সাইদ ইবনে আমের আল বললেন ও সাইদ এই যে তোমার তোমার বিরুদ্ধে যে চারটা অভিযোগ করা হয়েছে চারটার জবাব তোমার কি আছে আমিরুল মুমিনিন ওমর আব্দুল খাত্তাবের সামনে সাঈদ ইবনে আমির আল জুমাহী রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেন আমিরুল মুমিনিন আমি আজকে যে প্রশ্নের সম্মুখীন হয়েছি যে অভিযোগ আমার উপর করা হয়েছে আমি চাইছিলাম এই অভিযোগগুলা যেন আমার ভিতরেই থাকে যেন কেউ প্রকাশ না করে কিন্তু আজকে যেহেতু আপনি অর্ধ পৃথিবীর শাসক অমর আব্দুল খাতাব আমির মিনীন আপনি যেহেতু আমাদের আমির যেহেতু আমাকে আজকে এই প্রশ্নের সম্মুখীন হইতেই হয়েছে তাহলে তো আমি এই মুহূর্তে আপনার প্রশ্নের জবাব না দিয়া পারতেছি না তারা যে আমার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ করেছেন আমি প্রতিদিন অভিষেদেরই করে আসি এটার এক নাম্বার কারণ হইল আমার গড়ের ভিতরে কোনো বাদী নাই কোন গোলাম নাই যে কাজ করবে রান্না বান্না করবে কেবল মাত্র আমি নিজেই কাটা বাসা করি এরপরে রান্না বান্না করে খানা দানা করে আমি অফিসে আইতে একটু দেরি হয়ে যায় দুই নাম্বার অভিযোগ যে আমার বিরুদ্ধে করা হয়েছে সপ্তাহে একদিন আমি অফিস টাইমে আমি একদিন অফিস করি না এইটার উত্তর হলো আমিরুল আমি যে সপ্তাহে একদিন অফিস করি না এটার কারণ হইল আমার গায়ে যে জামাটা দেখতেছেন এটা মোটা জামা আমার কেবল মাত্র একটা জামায় আর কোনো জামা নাই প্রতি সপ্তাহে একদিন আমি শুক্রবারে এই জামাটা ধুয়ে দেই ধোয়ার পরে যখন শুকাই এই জামাটা আবার পরে আমি পরের দিন অফিসে আসি এই জন্য আমি সপ্তাহে একদিন অফিসে আসতে পারি না চিৎকার দেয়া বলেন না সুবাহ তিন নম্বর অভিযোগ যে আমি দিনের বেলায় আমি তাদেরকে সময় দেই কিন্তু রাত্রি বেলায় আমি সময় দেই না এটার উত্তর হচ্ছে আমিরুল মুমিনিন আমি দিনের বেলায় আমার দিনটাকে আমার যারা আমার অধীনস্থ যারা আছে তাদের জন্যই আমি এটাকে আমি কষ্ট করেছি কিন্তু রাত্রি বেলায় আমি তাদেরকে সময় দেই না এটা থাকত কিন্তু রাত্রিবেলাটাকে আমি আমার মনিবের জন্য আমি বাদ করেছি রাত্র যখন হয় তখন আমি যাই নামাজের মুসল্লা দাঁড়ায়া দাঁড়ায়া আমি রাত্রির ভিতরে আমার রাত্রির এবাদতটাকে আমি মালিকের জন্য আমি অক্ষ করে দিয়েছি এই জন্য রাত্রিবেলায় আমি আল্লাহর এবাদত করি আমি আমার প্রতিনিধি জনগণকে সময় দিতে পারি না চিৎকার দেওয়া বলেন সোহান আল্লাহ মহতারা ভাজিরেন আজান করতেছি একটু বিরত ছিলাম একজন শাসক সে দিনের বেলায় তার প্রজাদেরকে সময় দিয়েছেন আর রাত্রি বেলায় সে প্রজাদের জন্য তিনি সময় তিনি তার মালিকের এবাদতের জন্য তিনি বাদ করে নিয়েছে। অথচ আজকে দেখা যায় আমাদের সমাজের চিত্র কি আমাদের সমাজের শাসক গোষ্ঠীর চিত্র কি তারা তো এমন বেখেয়াল যে জনগণের হক পর্যন্ত আদায় করে না মালিকের হক তো দূরের কথা কথা বলেন ঠিক না বেটি তো চার নম্বর অভিযোগ চার নম্বর অভিযোগ কি আমির মিনিন আমার বিরুদ্ধে চার নম্বর অভিযোগ করা হয়েছে যে আমি আমি মাঝে মাঝে বেহুস হয়ে যাই মাঝে মাঝে অচেতন হয়ে যাই এইটার কারণ আমি আমির মিনিন এটা আমি বলতে চাই নাই আর এখনো যদি বলি তাহলে আমি হয়তো বেঘুশ হয়ে যাইব তো তিনি বলতেছেন আমিরুল আমিরুল ওমর আমাদের আমির শুনেন তাহলে আমার বিরুদ্ধে যে চার নাম্বার অভিযোগ করা হয়েছে চার নাম্বার অভিযোগের উত্তর হইল আমি যখন মক্কার ভিতরে টক বগে একজন যুবক মক্কার ভিতৰে আমি একজন পালৱান আমি একজন যুৱক তখনো আমি মুসলমান হৈ নাই এমন অৱস্থায় আল্লাহর নবীর একজন চাহাবি হজৰত খাব্বা ব্ৰাজিয়াল্লাহু তেলানভূ হজৰত খুবাই ব্ৰাজ আল্লাহু তেল আল্লাহর নবীর হাত ধৰে তিনি মুছলমান হয়ে যেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এমন অবস্থায় মক্কার মুশ্রিক রাম মক্কার কাফেরেরাম তাকে হাত বেঁধে পা বেঁধে এমনভাবে ময়দানের ভেতরে হাজির করেছে এবং তাকে বলতেছে ওরে খুবাই আমি তোকে ছেড়ে দিব কিন্তু তোর জায়গায় তোর নবী মোহাম্মদকে যদি এই জায়গায় শুলিতে চড়ানো হয় তুই যদি রাজি হয়ে যাস তাহলে তোকে ছেড়ে দিব ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমি রাসুলকে ভালোবাসি মহাব্বত করি আমি জীবিত থাকা অবস্থায় আমার সামনে যদি আমার হাবিবকে আমার রাসুলকে একটা ফুলের পোকা দেয় তারপরেও এটা আমি মানব না আমি রাসুলকে আমার জীবন থেকে মহাব্বত করি শুধু জীবন থেকে নয় আমার বাড়ি গাড়ি নারী আমার সহায় সম্পত্তি এই পৃথিবীর বুকে যা কিছু আছে সব কিছু থেকে আমি মোহাবত করি আমার হাবিবকে চিল্লায়ে বলেন না আল্লাহ আমরা তো এখন আশেকের এটা নাম আসতে আশেকের প্রকৃত পক্ষে আশেকের রাসুল তো তারাই যে একজন আশেকের রাসুলের সামনে যদি কোনো ব্যক্তি রাসুলকে নিয়ে কুটুক্তি করে তাহলে আশেখের রাসুলের পরিচয় হইল সাথে সাথে ওই মুরতাদ কাফের কল্লা উড়িয়ে দেওয়া কথা বলেন টিকটা বেটিক মহাতারাম হাজরিন তো তিনি বলতেছেন ওই সাহাবিকে যখন চুলিতে চড়ানো হলো তার শরীর থেকে শরীরের ভিতরে বর্ষা নিক্ষেপ করা হইলো তীর নিক্ষেপ করা হচ্ছে তার শরীরের ভিতরে গাচ্ছে আর এমন অবস্থায় শরীর থেকে তার রক্ত তো বের হচ্ছে পাশাপাশি তার শরীর থেকে কাঁচা যে মাংস আছে এইগুলা सीटेट পেটে পড়ে যাচ্ছে এই যে একটা অবস্থা আমি দেখেছিলাম ওই দেখার পরে আমি আর ঠিক থাকতে পারি নাই কাফের অবস্থায়ও কিন্তু আমি যখন আজকে রাসুলের হাত ধরে মুসলমান হয়ে আজকে যখন হিমসের আপনি আমাকে গভর্নর বানিয়ে পাঠিয়েলেন তখন আমার মাঝে মাঝে ওই দৃশ্যটা মনে পড়ে যায় যা আমি সহ্য করতে পারি না ও আমিরুল মুমিনিন এই জন্যই আমি মাঝে মাঝে হয়ে যাই চিৎকার দেয়া বলেন আল্লাহু আকবার মোহতারাম হাজরিন একজন শাসক হিমসের গভর্নর একজন সাহাবি সেই আজকে একজন হিমসের নগরীর সে শাসক হওয়ার পরেও তার ইনসাফ এবং আদল এমন ছিল যে তার জিন্দগির ভিতরে সে এমন রিক্ত হস্ত ছিল আমিরুল মিনিন হজরত অমর রাজ্য আল্লাহ তালুর কাছে হ্যাঁ একটা নথি পেশ করা হয়েছে একটা তালিকা পেশ করা হয়েছে তালিকার ভিতরে আমিরুল মিন বলেছিলেন যে হিমস নগরীর ভিতরে যদি একশত লোক তোমরা একটা লিসটি করবা যে এই হিমস নগরীর ভিতরে একশত গরিব তাদের লিস্টি আমার হাতে দিবা আমি তাদেরকে কিছু দান করতে চাই ওই চিঠির ওই শিডিউলের ভিতরে ওই একশত গরিবদের ভিতরে সর্ব অগ্রে সবার আগে যার নামটা ছিল তিনি হচ্ছেন সাইদ ইবনে আমের অজুমাহি রে তাআলা আনহু আমিরুল মুমিনিন রে তাআলা আনহু হজরত ওমর ইবন খাত্তাব যখন দেখলেন ওই list ভিতরে ভিতরে সর্বঅগরে সাইয়েদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলার নাম তখন তিনি কান্না করতে শুরু করে দিলেন এবং তিনি নিজেকে প্রশ্ন করতে তাকলেন হাই এটা কিভাবে সম্ভব হলো আল্লাহর নবীর একজন সাহাবী যাকে আমি হিলসের গভর্নর বানিয়ে পাঠিয়েলাম যে নাকি তার রাজ্যের শাসন করে অথচ গরীবদের ভিতরে তার নামটাই সবার আগে চিৎকার দিয়ে বলবেন না আল্লাহু আকবার মুহতারাম হাজরিন আমি জায়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান সমাজের ভিতরে আল্লাহ তাআলা বলেন তোমরা ইনসাফ কায়েম করো আদল কাম করো আজকে আমাদের সমাজে শাসক আছে কিন্তু শাসকের নামে তারা সুষব কথা বলেন ঠিক না তারা আমাদেরকে শাসন করে না আমাদেরকে চুষে খায় আমাদের দেখা যায় কোন সমস্যার সম্মুখীন হইলেই তাদের কাছে কোনো বিচারের সম্মুখীন হইলেই আমাদের কাছ থেকে তারা ঘুষ নেই সুদ নেই আমাদেরকে আজকে তারা শোষণ করে আমরা তাদের তরফ থেকে আদল ইনসাফ নেই নীতি পাই না কথা বলেন ঠিক না বেটি আগামীর বাংলাদেশ আমরা চাই এমন শাসক আসুক যারা ইনসাফের রাষ্ট্র কায়েম করবে যারা কোরআনের রাষ্ট্র কায়েম করবে যারা রাসুলের শূন্য মোতাবেক এই রাষ্ট্র কায়েম করবে আপনারা চান তো ইনশাল্লাহ বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হোক এটা আপনারা চান তো ইনশাল্লাহ ইনসাফের রাষ্ট্র হোক আদলের রাষ্ট্র হোক এটা যদি কোনো মুসলমান না চা তাহলে বুঝতে হবে তার ভিতরে আছে। সে পরিপূর্ণ মুসলমান না পরিপূর্ণ মুসলমান তো ওই ব্যক্তি যার ভিতরে পরিপূর্ণ কোরআনের কোরআনের মহাব্বত থাকবে রাসুলের সুন্নার মহাব্বত থাকবে কোরআন এবং সুন্নার মহাব্বত যদি পরিপূর্ণ কারো অন্তরে না থাকে তাহলে সে পরিপূর্ণ মুসলমান হইতে পারে না কথা বলেন ঠিক নাভি ঠিক এই জন্য আদলের পক্ষে থাকবো ইনসাফের পক্ষে থাকবো আমরা যাতে এই দেশের ভিতরে আমাদের সমাজের ভিতরে আমাদের এই রাষ্ট্রের ভিতরে আমাদের উপর যেন কেউ শাসক নামে আমাদের সুশক না হয় আমাদের উপর যেন কোনো জালেম আমাদের গাড়ি চেপে না বসে এই এই এইগুলার প্রতি আমাদের সর্বদাই সচেতন থাকতে হবে এবং আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি যে আজকে যার পক্ষে রায় দিচ্ছি সে কি পুরাণের পক্ষে নাকি অন্য কোনো পক্ষে যদি নিজেকে প্রশ্নটা করতে পারি তাহলে আমি খাটি ইমানদার হিসাবে আমি পরিচয় লাভ করতে পারবো এছাড়া কখনো এটা সম্ভব নয় মহতারা মহাজরিন যেহেতু নামাজের টাইম হয়ে গেছে আমি আলোচনা সামনে বাড়াবো না কিন্তু অনেক লম্বা আলোচনা ছিল সংক্ষিপ্ত যাই কিছু আলোচনা করছি আল্লাহ তালা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক এবং আদলের কোরআনের বাসা অনুযায়ী যে আদলের ইনসাফের কথা আল্লাহ তালা বলেছেন আমরা যেন সমাজের ভিতরে আদল এবং ইনসাফ কায়েম করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন সকলে বলে আমিন আনিল হাবুলিল্লাহি বেলা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ